আপনি কি গুনাহ করেছেন আর আমি কি পাপ করেছি? আপনার আমার পাপ দাহিয়াতুল কালবির পাপের তুলনায় কিছুই না। আপনি আমি কি পাপটাই করছি? আমার মুসলমান ভাইরা বন্ধুরা, শুধু তাই নয়, জান্নাত থেকে ফেরেশতারা রুমাল নিয়ে আসবে, জান্নাতি রুমাল, রুমালের মধ্যে আতর সুগন্ধি খুশবু লাগানো থাকবে। ওই রুমালে খুশবি জান্নাতের সুগন্ধি খুশবু লাগানো থাকবে। আর সেই রুমালের মধ্যে এই আত্মাটা আজরাইলকে বলবে, এই আত্মাটা জান্নাতি রুমালের মধ্যে দাও। জান্নাতি রুমালের মধ্যে খুশবু লাগানো, জান্নাতি খুশবু, জান্নাতি সুঘ্রাণ লাগানো আত্মাটা নিয়ে, এই আত্মা থেকে নিয়ে যখন আত্মাটা নিয়ে যখন ফেরেশতারা রওনা করবে, তখন এই আত্মা থেকে সুঘ্রাণ বের হতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এই আত্মা থেকে যখন সুঘ্রাণ বের হবে, আকাশে যখন চলে যাবে, আকাশের দরজার দাহাপার দারোয়ান ডাক দিয়ে বলবে, কার রুহ গো? বলা হবে সিংলা বাজারের মসজিদের অমুকের রুহু। সঙ্গে সঙ্গে আকাশের দারোয়ান ডাক দিয়ে বলবে, এ রুহু থেকে সুঘ্রাণ বের হতেছে, ওর জন্য আহলান সাহলান বলে আকাশের দরজা খুলে দিবে। এ ফেরেশতারা রুহু বহন করে আল্লাহর নিকট নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দার নামটা আর এই বান্দার আমলগুলো ইলিকিনের মধ্যে লিপিবদ্ধ করে রাখো। এবার সসম্মানে এই রুহুটাকে আবার জমিনে নিয়ে যাও, কেননা আমি আল্লাহ মাটি থেকে মানুষ বানাইছি, ওরে মাটিতেই ফিরে দেব, আবার ওকে মাটি থেকেই আবার উত্তোলন করব। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা বন্ধুরা, আমরা অন্যায় করতে চাই না, খারাপ করতে চাই না, গুনাহ নিয়ে দুনিয়ার থেকে যাইতে চাই না, গুনাহ থেকে মাপ নিয়ে দুনিয়ার থেকে যাইতে চাই, ঠিক না? গুনাহ নিয়ে যাইতে চাই না, পাপ নিয়ে যাইতে চাই না। ক্ষমা চাওয়ার আমার এখনো সুযোগ আছে, যেরকম আছে না নাই? যেমন আজকের দিনের জন্য একটা সুযোগ ছিল। আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, বুখারী শরীফের কিতাবুল ইলম অধ্যায়, আল্লাহর নবী বলছেন, এই ধরনের মজলিসের মধ্যে যারা যাবে, প্যান্ডেলের নিচে বসবে, মনোযোগ দিয়ে যারা কথাগুলো শুনবে, আর আল্লাহর নবী বললেন 4 নাম্বার, যাওয়ার সময় যারা শেষ দোয়া পড়ে যাবে, কি করে যাবে? জোরে বলেন, যাওয়ার সময় যারা শেষ দোয়া পড়ে যাবে, আল্লাহর হাবিব বিশ্ব নবী বলছেন, শেষ দোয়া পড়ে যাওয়ার কারণে আপনারা যখন শেষ দোয়া পড়ে এখান থেকে যাবেন, বাড়িতে যখন ঘুমানোর জন্য যাবেন, বালিশের উপরে মাথাটা রাখবেন, রাখতে দেরি হবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হতে দেরি হবে না। আরে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইবেন, জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন তো কিছুটা দেখা যায়, হ্যাঁ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভরে গেছে, জোরে কন আলহামদুলিল্লাহ।
তো বলতেছিলাম, যখন আপনারা শেষ দোয়া পড়ে যাবেন, বাড়িতে গিয়ে যখন ঘুমানোর জন্য মাথাটা রাখবেন, এমন সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়ে যাবে। ফেরেশতা নাজিল হয়ে ফেরেশতাদের কোমল নরম হাতগুলো বান্দার কপালের মধ্যে বুলায় দিবে। বান্দা বালিশের উপরে মাথা রাখবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বান্দার কপালের মধ্যে হাতটা বুলাইয়ে দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা, আরামে ঘুমাও, আজকে ওয়াজের মাহফিলে গিয়েছিলে, ওটা ওয়াজের মাহফিল শুধু নয়, ওটা হলো জান্নাতের বাগান। ওই জান্নাতের বাগানে শেষ পর্যন্ত থাকছো, শেষ দোয়া পড়ে আসছো, শেষ দোয়া পড়ে আসার কারণে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দিস. কিন্তু এই সুযোগ থাকার পরেও এক শ্রেণীর মানুষ সুযোগটা নিতে জোরে বলেন পারল না। এর জন্য আমি তাদেরকে দায়ী করব না, আজকে আবারও তাদেরকে দায়ী করব কর্তৃপক্ষ। ঠিক কিনা কর? আমি জানি আজকের ঠেলার পরে কর্তৃপক্ষ আমার আর জীবনে দাওয়াত দিত না, আর আমিও আর আইতাম না। ঠিক কিনা কন? আমিও হিসাব করবো যে এই কর্তৃপক্ষ এমন কি যাইতে পারবো তো আমি আবার নাকি ওয়াজের শেষে। তবে টেনশন করতেছেন এর লেগে, কারণ আমার শ্বশুর বয়ে দিচ্ছেন, মায়ের পিঠ পড়লেও অন্তত বাসায় নিব নাকি কন? বেজার হইতেছেন আপনারা? স্টেট কাট কথা, কাট কাট কথা। আমার ভাইরা, আল্লাহর নবীর কাছে যখন জিব্রাইল আসতেন, রমজান মাসে সবচেয়ে বেশি জিব্রাইল আগমন করতেন একজন ফেরেশতার সুরত ধরে। সেই ফেরেশতাটার নাম হল, একজন সাহাবীর সুরত ধরে, সেই সাহাবীটার নাম হলো দাহিয়াতুল কলবি। দাহিয়াতুল কলবির সুরত ধরে আল্লাহর নবীর সামনে জিব্রাইল আসতেন। কিন্তু আমরা তো কোনোদিন জানি না দাহিয়াতুল কলবিটাকে। এই দাহিয়াতুল কলব এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন ব্যক্তি ছিলেন ইসলাম গ্রহণ করার পূর্বে এর মতো নিকৃষ্ট মানুষ, এর মতো খারাপ মানুষ তদানীন্তন সময়ে আরব সমাজের মধ্যে ছিল না। আপনি কি গুনাহ করেছেন আর আমি কি পাপ করেছি? আপনার আমার পাপ দাহিয়াতুল কলবির পাপের তুলনায় কিছুই না। আপনি আমি কি পাপটাই করছি?